নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। রিষড়ার বীর যোদ্ধা শ্রী পূর্ণম কুমার সাউ পাকিস্তান থেকে ভারতের মাটিতে পা রাখলেন। অবশেষে চাপে পড়ে তাকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান। আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ, রিষড়ার বীর যোদ্ধা শ্রী পূর্ণম কুমার সাউ পাকিস্তান থেকে ভারতের মাটিতে পা রাখলেন। অবশেষে চাপে পড়ে তাকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান।